যারা বাচ্চাদেরকে পুতুল কিনে দেন তাদের জন্য সতর্কবার্তা। এই পুতুলের ভিতরে কিন্তু বদ জিন ঢুকে আপনার বাচ্চাকে ক্ষতি করতে পারে। এটা অনেকে বিশ্বাস করতে চায় না। বর্তমানে আধুনিক সায়েন্স, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান, যারা সায়েন্স নিয়ে গবেষণা করে তারাই জিনদেরকে বিশ্বাস করে না। তবে অবশ্যই জিন জাতি আছে, এটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন। মানুষের ব্যাপারে একটা সূরা রয়েছে সূরাতুন নাস, জিনদের ব্যাপারে একটা সূরা রয়েছে সূরাতুল জিন। সুতরাং এটা অনেকে বিশ্বাস করতে চায় না। অনেক সময় আমরা ছোট বাচ্চাদেরকে পুতুল কিনে দেই, পুতুলের ভিতরে কিন্তু অনেক বদ জিন বাসা বেঁধে তারপরে আপনার বাচ্চাকে ক্ষতি করতে পারে। আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন তারা অনেকেই দেখেছেন একটি বিষয় ফুটে উঠেছে, এক মা তার সন্তানদেরকে নিয়ে পোস্ট করেছে, তার সন্তানকে পুতুল কিনে দিয়েছিল, মেয়ে বাচ্চাকে পুতুল কিনে দিয়েছে। পরবর্তী সময় তার মেয়ের বাচ্চার শরীরে খামচির দাগ দেখা গিয়েছে। আমি যদি পোস্টে আপনাদেরকে পড়ে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি পুরোটা পড়বো না, অল্প একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। তিনি বলছেন যে তার মেয়েদেরকে তিনি পুতুল কিনে দিয়েছেন। যেদিন সে পুতুলটা নিয়ে ঘুমায় সেদিন রাতেও ঘুমের মধ্যে কান্না শুরু করে আর পুতুলটাকে ফেলে দেয় আর প্রচুর কান্না করে। আমাকে বলে, আম্মু পুতুলটা ফেলে দাও, পুতুল আমাকে মারে। আমি তো ভাবছি ছোট মানুষ হয়তো মনের ভুল বা স্বপ্নে কিছু দেখে, কিন্তু কাল রাতের ঘটনা আর আজকে যা দেখেছি তাতে আমি রীতিমতো অবাক হয়েছি। কাল রাতেও ঘুম ভেঙে কান্না করতেছিল আর বলতেছিল, মা তুমি আর পুতুল আনিও না, আমি আর পুতুল নিব না, পুতুলটা আমাকে খামচি দেয়। আজ গোসল করানোর সময় আমি ফাইজার, তার মেয়ের নাম উল্লেখ করে দিয়েছে ফাইজা নামের, ফাইজার পিঠে দেখি এইরকম খামচির দাগ। তিনি তার মেয়ের ছবিটাও পোস্ট করে দিয়েছে যেখানে খামচির দাগ রয়েছে। সুতরাং এই যে ছোট ছোট বাচ্চাদেরকে আমরা পুতুল কিনে দেই, পুতুলের ভিতরে বদজিন বাসা বেঁধে আপনার ছোট্ট বাচ্চাটাকে ক্ষতির ভিতরে ফেলে দিতে পারে এবং ছোট্টবেলা থেকেই বাচ্চাকে কিন্তু জিনে অ্যাট্রাকশন দিতে পারে, যার কারণে আপনার বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। এবং অনেক সময় দেখবেন রাতের বেলা হুট করে বাচ্চা কান্না শুরু করে দিয়েছে। এই জিন জাতি, দুষ্ট যে জিন জাতি আছে, জিন জাতির ভিতরেও ভালো আছে খারাপও আছে। দুষ্ট যে জিন জাতিগুলো আছে এরা কিন্তু এই ছোট ছোট বাচ্চাদেরকে দূর থেকে অ্যাট্রাকশন দিয়ে থাকে। এজন্য বাচ্চাদেরকে রাতের বেলা ঘর থেকে বের করবেন না। মাগরিবের নামাজের সময়, আজান দেওয়ার সময়, মাগরিবের আজান দেওয়ার সময় এই সময় ঘর থেকে বের করবেন না। এবং রাতের বেলা বিশেষ করে আয়াতুল কুরসি, চার কুল, সূরা বাকারার শেষ দুই আয়াত এগুলো পড়ে বাচ্চাকে ফু দিয়ে দিবেন। অনেক সময় দেখবেন রাতের বেলা বাচ্চা কান্নাকাটি করতেছে, তখন আপনি কি করবেন? তখন আমরা কুল কিনারা পাই না যে বাচ্চা এত কান্নাকাটি কেন করতেছে। তখন আপনি এই পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তাআলা শেফা দিয়েছেন, সূরা ফাতিহা পড়বেন, এরপরে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হচ্ছে জিনদের সবচেয়ে বড় মহা ঔষধ। অনেকেই বিভিন্নভাবে জিনের আসর দ্বারা, ব্ল্যাক ম্যাজিক দ্বারা, জাদুটোনা দ্বারা অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন। সুতরাং তারা এই আয়াতুল কুরসিটা শিখে নেবেন। আজকে যারা আয়াতুল কুরসি পারেন আলহামদুলিল্লাহ ভালো, যারা পারেন না তাদের জন্য হোমওয়ার্ক, এই বাসায় মেসেজ পৌঁছে দিবেন, আয়াতুল কুরসিটা পড়া শিখবেন। আয়াতুল কুরসি চার কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এটা পড়ে এরপরে আপনি আপনার বাচ্চার শরীরে ফু দিয়ে দিবেন, নিজের শরীরেও ফু দিয়ে দিবেন এবং ঘরের ভিতরে কোনো ধরনের মূর্তি, কোনো ধরনের পুতুলের ছবি রাখবেন না। এর দ্বারা কিন্তু আপনার ঘরের ভিতরে জিন জাতির বসবাস থাকতে পারে। বাচ্চাদের খেলনার জন্য আপনি খেলনা কিনে দিবেন, কোনো প্রাণীর দৃষ্টি যেগুলো আছে এগুলো না দিয়ে আপনি ছোট ছোট গাড়ি কিনে দিতে পারেন এবং প্রাণী ছাড়া অন্য যে খেলনাগুলো আছে সেগুলো আপনি কিনে দিতে পারেন, তবে পুতুল এ জাতীয় কোনো খেলনা আপনার বাচ্চাকে দিবেন না, তাহলে ঘরের ভিতরে জিনের বসবাস থাকতে পারে। এজন্য অবশ্যই আমরা আমাদের প্রত্যেকটা সন্তানকে এভাবে ছোটবেলা থেকেই নামাজের শিক্ষা দিব এবং সঠিক শিক্ষা দিব।